বারাসাতের ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলন সর্দার। কাউন্সিলর বলা ভুলই হবে, বলা ভালো ল্যান্ডলর্ড মিলন। কারণ জমি দখল থেকে শুরু করে পুকুর ভরাট সমস্ত কিছুতেই জড়িয়ে রয়েছে মিলনের নাম। তবে এবার ত্রিপুরার ব্যবসায়ী অপহরণের সঙ্গে জড়িয়ে গেল এই মিলন সর্দারের নাম। সূত্রের খবর, মুক্তিপণ হিসাবে এই ব্যবসায়ীর কাছ থেকে প্রায় ১০ কোটি টাকার আবেদন করেন মিলন। তার পরিপ্রেক্ষিতেই গতকাল রাতে সিবিআই গ্রেপ্তার করে তাকে। এই মিলনের আসল ঘাঁটির খোঁজে রাষ্ট্রীয় টিভি বাংলা পৌঁছে গিয়েছিল একেবারে মিলনের বাসস্থানে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছে একেবারে বারাসাতের ল্যান্ডলর্ড অর্থাৎ মিলন সর্দারের বাড়ির সামনে এবং দেখার চেষ্টা করবো বাড়িতে কেউ আছেন কিনা এবং বাড়িতে কেউ থাকলে তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। তবে বেরোতে বলছি আমরা বারবার, কিন্তু বেরোচ্ছেন না তিনি এখনো পর্যন্ত। দিদি একটু বাইরে আসবেন? একাধিকবার ডাকাডাকি করার পরেও কোনো রকম কোনো সাড়া পাওয়া যায়নি মিলনের বাড়ির লোকের। ঠিক কী কারণে সম্পূর্ণ বিষয়টি চেপে যেতে চাইলেন তা জানা নেই রাষ্ট্রীয় টিভি বাংলার। বাড়িতে লোক থাকা সত্ত্বেও কিন্তু তারা রাষ্ট্রীয় টিভি বাংলার ক্যামেরার সামনে আসতে চাইছেন না। তবে এলাকাবাসী যারা রয়েছে আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। মিলন সর্দারকে চিনতেন?
হ্যাঁ, এই তো আমাদের পাড়ার কাউন্সিলর।
উনি যে এই কিডন্যাপিং কেসের সঙ্গে যুক্ত জানতেন?
না, আমি কিছু জানতাম না।
এর আগের যে পৌরসভা ছিল, আগের পৌরসভায় উনি 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিল। সেখানে অনেক শুনেছি দুর্নীতির সঙ্গে জড়িত, পুকুর ভরাট আপনার বিভিন্ন অসামাজিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত ছিল। তখন চেয়ারম্যান ছিল সুনীল মুখোপাধ্যায়। ওর বিরুদ্ধে আমার থানায় এফআইআরও হয়েছিল। সুনীল মুখোপাধ্যায় ওর মানে তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের প্রধান মানে চেয়ারম্যান, ওর বিরুদ্ধে পুকুর বোঝানোর অভিযোগে অনেক এফআইআরও হয়েছিল এবং এলাকার মানুষও তাতে ক্ষিপ্ত ছিল। যার পরিপ্রেক্ষিতে উনি পরবর্তীতে 2 নম্বর থেকে পয়সার বিনিময়ে 33 থেকে 2 নম্বর ওয়ার্ডে উনি টিকিট নেয়। এর আগে টিকিট নেওয়ার আগে
উনি যে এই সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন, কিডন্যাপিং এর সঙ্গে যুক্ত ছিলেন, জানতেন এর আগে থেকে?
দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল, পুকুর ভরাট এটা ওটার সঙ্গে যুক্ত ছিল, এই যে কিডন্যাপের সঙ্গে এটা ওটা এটা ঠিক জানলেও অনেক মানুষ বলতো, কিন্তু খুব একটা গুরুত্ব দিতাম না।
দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন, কোন কোন দুর্নীতির কথা বলছেন?
যেমন জমির ব্যবসায়ী জোর করে জবরদখল, পুকুর, এটা ওটা এই ধরনের, হ্যাঁ, তারপরে গাঁজা জুয়া যেগুলো মানে আমার আগের বক্তা বলেছে, এইগুলোর সঙ্গে উনি যুক্ত ছিল। আমরা এর প্রতিবাদে আমরা পৌরসভাতে বারে বারে আমরা অভিযান করেছি। পৌরসভার পৌরপ্রধান তখন ছিল সুনীল মুখোপাধ্যায়। সুনীল
পৌরসভা থেকে কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি?
আশ্বাস দিয়েছিল যে হবে, দেখছি, ঠিক আছে আপনারা বলছেন ব্যাপারটা গুরুত্ব সহকারে আমরা দেখব, তারপরে ওই পর্যন্তই শেষ।
এলাকাবাসীর অনেকেই মিলন সর্দারের কথা চেপে গেলেন।
এলাকাবাসীর সঙ্গে সম্পর্ক মোটামুটি খারাপ না।
উনি যে এই দুর্নীতির সঙ্গে যুক্ত জানতেন?
না, আমরা এসব বিষয়ে জানি না।
মিলন সর্দারের নামে তো একাধিক দুর্নীতির অভিযোগ উঠে আসছে, লোকের জমি দখল থেকে শুরু করে পুকুর ভরাট থেকে শুরু করে একাধিক অভিযোগ উঠে আসছে।
আমরা এখন জানতে পারছি, এর আগে জানতে পারিনি।
ইদানিংকালে কোনো পরিবর্তন দেখেছিলেন কাউন্সিলরের মধ্যে?
না, আমরা সে সমস্ত নিয়ে আমরা বুঝি না, আমরা থাকিও না। আমরা খেটে খাওয়া মানুষ, খেটে খাই, ওর ভিতরে থাকি না আমরা। এই এখন জানতে পারছি, শুনতে পাচ্ছি। হ্যাঁ।
এলাকাবাসীর সঙ্গে মিলন সর্দারের কেমন সম্পর্ক ছিল?
মোটামুটি ভালো সম্পর্কই ছিল।
চিনতেন ওনাকে?
হ্যাঁ চিনি, পাশে বাড়ি যখন এসে চিনব।
সুবিধা অসুবিধার পাশে পেয়েছেন?
হ্যাঁ, যখন আমার এটা 33 নম্বর ওয়ার্ড যখন ছিল তখন সুবিধা পেতাম, এখন 2 নম্বর ওয়ার্ডে, এখন 33 নম্বর কাউন্সিলর, সেই সুবিধা
কিন্তু 2 নম্বর ওয়ার্ডে তো রয়েছেন মিলন সর্দার, আপনি তো 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
না। আমরা 33 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
মিলন সর্দারের মধ্যে লাস্ট কয়েকদিনে পরিবর্তন দেখতে পেয়েছিলেন কোনো?
দেখুন, আমরা শ্রমজীবী মানুষ, আমরা কাজকাম করে খাই, সকালে বেরিয়ে এই বাড়ি এসে একটু ক্লাবের ধারে
কোথাও গিয়ে কি আপনাদের উপর চাপ সৃষ্টি করা হতো?
সেরম ধরনের পরিস্থিতি দেখতে পাইনি।
উনি যে এই দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন, কিডন্যাপিং কেসের সঙ্গে যুক্ত ছিলেন, জানতেন?
না, এরা আমরা কিছুই জানি না।
চিনতেন মিলন সর্দারকে?
হ্যাঁ চিনি, আমাদের এলাকার ছেলে তো।
সম্পর্ক কেমন ছিল ওনার সঙ্গে?
এমনি খারাপ না লোক, এলাকার সঙ্গে খারাপ ব্যবহার করতো না কেরোর সঙ্গে।
উনি যে এত বড় দুর্নীতির সঙ্গে যুক্ত।
না না, ওটা আমরা টাচ করতে পারিনি, আমার জানা নেই এই ব্যাপারটা।
আচ্ছা, একাধিক জায়গার মানুষ বলছে লোকের জমি দখল থেকে শুরু করে পুকুর ভরাট সমস্ত কাজের সঙ্গে যুক্ত ছিলেন মিলন সর্দার, এবং এই যে 2 নম্বর ওয়ার্ডে যখন 2 নম্বর ওয়ার্ডে যখন ভোট হয় সেক্ষেত্রে অন্য পার্টি জিতে গেলে তাকে জোর জবরদস্তি হারিয়ে মিলন সর্দার এখানকার কাউন্সিলর।
ও ব্যাপার আমার জানা নেই, ওটা আমি বলবো কি করে, আমি পার্টির মধ্যে থাকি না, আমি বলতে পারবো না।
মিলন সর্দারের বিরুদ্ধে এক চাঞ্চল্যকর তথ্য তুলে ধরলেন বারাসাতের 2 নম্বর ওয়ার্ডের বামফ্রন্ট নেতা।
মিলন সর্দার আগে 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। সেখানে অনেক রকম অপকীর্তির সাথে সে জড়িত ছিল, ফলে এলাকার মানুষ তার প্রতি বীতশ্রদ্ধ হয়ে গিয়ে তার প্রতি বিক্ষোভ দেখিয়েছিল। সেই সময় যখন সে 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আগে ছিল, প্রায় এক মাস মতো বাড়ি ছাড়া ছিল।
তারপরে যখন আবার পৌরসভার ভোট 2021 সালে আসলো, তখন এই 2 নম্বর ওয়ার্ডে তাকে আবার তৃণমূল টিকিট দিল এবং সেই 2 নম্বর ওয়ার্ডে প্রার্থী হিসেবে দাঁড়ায়। এবার তার এই অপকীর্তিগুলো আমরা আগে থেকেই জানতাম। শুধুমাত্র অপকীর্তি না, সামাজিক অনেক মানে অসামাজিক কাজের সাথে সে যুক্ত ছিল। যেমন ধরুন, আমাদের এই অঞ্চলে যখন বামফ্রন্ট আমলে ছিল তখন এখানে মদ, জুয়া এইসবের ঠেকগুলো ছিল না। সেই সময় বামফ্রন্ট সরকার কখনো এগুলোকে প্রশ্রয় দেয়নি। এখন এই কাউন্সিলর আসার পরে আপনি মানে আমরা প্রায় দেখেছি প্রতি মোড়ে মোড়েই মদের ঠেক বসে যাচ্ছে, জুয়ার ঠেক বসে যাচ্ছে, ইভেন এমনকি সাতটার বোট পর্যন্ত চলায় তার নেতৃত্বে। সাতটার বোট যে চালায় তাকে টাকা দিয়ে।
আপনারা কখনো প্রতিবাদ করেননি?
আমরা এলাকাবাসী হিসেবে বহুবার প্রতিবাদ করেছিলাম, কিন্তু প্রতিবাদ করেও কর্ণপাত হয়নি। আমরা নিজেরা বহুবার মিলন সর্দারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম এই বিষয়ে আমরা মিটিং মিছিলও করেছিলাম, কিন্তু করার পরে ওই দুই একদিন বন্ধ থাকে, তারপরে সে জেকে সেই এক মাস দেড় মাস বাদে আবার সেরকম পরিবেশ পরিস্থিতি তৈরি করে ফেলে এই মিলন সর্দারের নেতৃত্বে।
পৌরসভায় জানানো হয়েছিল এই বিষয়ে?
পৌরসভায় এই নিয়ে আমরা বহুবার পৌরসভা অভিযান করেছিলাম পার্টির তরফ থেকে, বামফ্রন্টগতভাবে, বারাসাত সিপিএম পার্টির তরফ থেকে, বারাসাত বামফ্রন্টের তরফ থেকে আমরা পৌরসভায় এই নিয়ে এলাকায় দুষ্কৃতীদের দৌরাত্ম্য বেড়ে যায়, এইসব নিয়ে আমরা বহুবার অভিযান করেছিলাম পৌরসভায়, এবং এমনকি ডেপুটেশনও দেওয়া হয়েছিল পার্টির তরফ থেকে, কিন্তু তাতেও কোনো কর্ণপাত করেনি প্রশাসন, আর কাজ বিশেষ কিছু হয়নি। যখন ডেপুটেশন দেওয়া হয় তখন হয়তো কিছুদিন স্তব্ধ থাকে সব কিছু, ঠিক তারপরেই আপনার এক মাস দু মাস পরে যেরকম পরিবেশ পরিস্থিতি, জঘন্য পরিবেশ একটা, সেই পরিস্থিতি তৈরি হয়ে যায়। এই 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে আমি 2021 সালে পৌরসভা ভোটে আমি দাঁড়িয়েছিলাম। যখন এই 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা বিপুল ভোটে আমাকে জিতিয়েছিলেন, ভোট দিয়েছিলেন, কিন্তু স্ট্রং রুমে যখন মেশিনটা ছিল, এই মিলন সর্দারের নেতৃত্বে তার দুষ্কৃতীদের নিয়ে গিয়ে মেশিনের প্রতিটা সিল ভাঙে। আমি নিজে গণনা কেন্দ্রে যে ছিলাম, প্রতিটা সিল ভাঙে, এবার এক একটা করে ভোট ডিলিট করে। মেশিনের সিস্টেমটাই এরকম, আপনি রেজাল্ট না দেখে ভোট ডিলিট করতে পারবেন না। রেজাল্টটা দেখবে, তারপরে ভোটটা ডিলিট করবে। এবার রেজাল্টটা দেখে ভোটটা ডিলিট করেছিল, তারপরে পুনরায় আবার একটা একটা করে নিজেদের মতো করে ভোট মেরে সে এখানে জয়ী প্রার্থী হিসেবে ঘোষণা করেছিল। আমরা আমাদের মতো প্রতিবাদ করেছিলাম, আমাদের পার্টির তরফ থেকে প্রতিবাদ করেছিল, কিন্তু সেই প্রতিবাদে যথেষ্ট কাজ হয়নি। এই হচ্ছে বিষয়টা ছিল। আর মিলনের এই দুষ্কৃতী মনোভাবাপন্ন আমরা আগে থেকেই জানতাম। আমরা জানতাম এই ছেলেটি যদি কাউন্সিলর হয়ে আসে তাহলে এলাকার মানুষ অন্তত সুশান্তিতে শান্তিতে বসবাস করতে পারবে না, দুষ্কৃতীদের দৌরাত্ম্য বাড়বেই। আর এই গত 5 বছরে, এই 2 বছর ও কাউন্সিলর হওয়ার পর থেকে দুষ্কৃতীদের দৌরাত্ম্য সত্যিই অনেক বেড়ে গেছে। আমাদের রাত্রিবেলা চলাফেরা করতেও যেন ভয় লাগে।
এরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে। কারণ মোড়ে মোড়ে দেখবেন একটা আড্ডা বসিয়ে দেয়, মদের ঠেক চলে, জুয়ার ঠেক চলে, প্রতি ওয়ার্ডের প্রতিটা পাড়ায় আপনি এটা খোঁজ নিয়ে দেখবেন ক্লাবগুলোকে ক্যাপচার করে রেখেছে। হ্যাঁ, এইরকমভাবে আর কি চালিয়ে রেখে দেয়।
রাজ্য জুড়ে বারবার বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির ছবি সামনে আসছে। কখনো দুর্নীতির সঙ্গে জড়িয়ে যাচ্ছেন রাজ্যের নেতামন্ত্রীর নাম, আবার কখনো পৌরসভার পৌরপ্রধান অথবা কাউন্সিলরের নামও জড়িয়ে থাকছে দুর্নীতির সঙ্গে। তবে রাজ্য সরকারের কাছে আমার আপনার সকলের একটাই প্রশ্ন, কবে দুর্নীতিমুক্ত হবে রাজ্য?